একেবারে হাই সিকিউরিটি আনকমন ডোরটা দেখাচ্ছি। এটার নাম হচ্ছে high security V I P main door. কেন high security V I P main door হচ্ছে এটার নামটা আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতেছেন এখানে চাবি, চাবিতে আমরা লকটা খুললাম।
হুম
খোলার পরে এই যে এই দেখেন এতটা ভিআইপি লক, এটাতে যা কল্পনা করতে আপনারা পারবেন না এই ডোর।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন দেখতেছেন এই যে একটা লক দিয়ে কয়টা তালা খুলতেছে
হুম।
একটা চাবি দেয়া।
ওরে বাবা, একটা দুইটা তিনটা, এখানে আবার দুইটা, নিচেও দুইটা,
এখানে দেন তিন দুই পাঁচ, এই দুই সাত, এই এক, আটটা।
আটটা।
এরপরে কি চোর ভাঙার কোনো সম্ভাবনা আছে?
নাই নাই নাই।
আমরা কেন হাই সিকিউরিটি বলছি, কেন বলছি এখন দেখেন, আবার দেখাচ্ছি। এই দিলাম কয়টা, সাতটা অলরেডি বন্ধ, একটা ওপেন, এটা হলো ইনসাইডের এই একটা, এত স্মুথ।
হুম। সাতটা বন্ধ। ইনসাইডে।
এরপরে দেখছেন এই আটটা লক, এটার নাম হলো high security V I P door.
জি বুঝতে পারছি। হ্যাঁ। High security V I P door.
এখন হাই সিকিউরিটি ভিআইপি ডোরটা বললাম, সব কিছু দেখাইলাম, এটার কারিকুলামটা কি, কি করবেন না একটু বলতে আসি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। অনেক ভিআইপি, অনেক ভিআইপি।
এখন দেখেন এটার সাথে আর একটা সিকিউরিটি হচ্ছে হ্যাজবল, কত স্মুথ ভাবে চলা।
হ্যাঁ। হ্যাঁ বল। হ্যাঁ।
আর এটা লকটা পাচ্ছেন ত্রিশ বছর সার্ভিস।
তিরিশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হটলাইনে কল দিবেন, তিন দিনের মধ্যে চলে যাবে আপনার এলাকায়, যে আপনি সার্ভিস দিয়ে আসবে উইদাউট চার্জে। এরপরে পাচ্ছেন আপনি একটা high view.
View finder, view finder.
এই ভিউটা আপনি একশো গজের মধ্যে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ।
মজার একটা বিষয় কি, একটা কাঁচের দরজা আপনি ফ্রন্ট সাইড ব্যাক সাইড এক ডিজাইন পাবেন না, কিন্তু এটাতে দুই সাইডে এক ডিজাইন পাচ্ছেন।
না না না, এক ডিজাইন থাকবে।
আরও মজার বিষয়, আপনি শুনলে অবাক হবেন যে এত কম দামে কেন কীভাবে দিচ্ছে এসএ ডোর সেন্টার। আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এটার দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পুরো দরজাটা,
ষাট হাজার, ষাট হাজার দুই ভাগ করে এক ভাগ ছেড়ে দিলাম, মাত্র তিরিশ হাজার। তিরিশ হাজার থেকে এক হাজার টাকা ছেড়ে দিয়ে অনার করলাম এক হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ফিট লাইফ টাইম সার্ভিস।
উনত্রিশ হাজারের দরজা। মাথায় নষ্ট, মাথায় নষ্ট, আর কিছু দরকার নাই।
আর কি চাচ্ছেন আপনি? আর কিছু দরকার আছে?
না।
শর্ত একটাই, ফুল টাকা পেমেন্ট করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
কেন আপনার নামে যখন আইডি হবে তখন দরজার মালিক আপনি, আমি না।
বুঝছি,
আপনার লোক কখন যে আপনার বাসায় লাগিয়ে দিয়ে আসবে আপনি নিজে বলতে পারবেন, এর জন্য ফুল পেমেন্ট করতে হবে উনত্রিশ হাজার টাকা।
পারবো না। আচ্ছা,
হয় আমাদের শোরুম অ্যাকাউন্টে পেমেন্ট করেন, বা আমি কোম্পানির অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, ওই অ্যাকাউন্টে পেমেন্ট করেন। উনত্রিশ হাজার টাকা পেমেন্ট করবেন, দরজা আপনার বাসায় চলে যাবে।
পৌঁছে যাবে।
অথবা আপনি থার্টি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করেন, দরজার জন্য মেসেজ হবে আপনার ফোনে, আপনি বাকি টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ক্লিয়ার।
ক্লিয়ার?
শেষ।
বার ভাই, এই পর্যন্ত আমাদের ভিআইপি ডোরগুলোর ভিডিও শেষ করলাম। নেক্সট টাইম আপনাদের আরও একটা ভিডিও আছে রিসেন্টলি ডাবল টেম্পার গ্লাস ডোরের, যা সবার হাতের নাগালের মধ্যে রয়েছে, প্রাইসটা সচেতন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।